হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমার ছোট দেওরের গায়ে হলুদ, তো তার জন্য রেডি হব এখন। তো চলো জলদি জলদি রেডি হয়ে নিই।
তো এখানে তোমাদের দাদাভাই আমাকে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাচ্ছিল, কারণ আমার শ্বশুরবাড়ি থেকেই গায়ে হলুদ আর তত্ত্বের সমস্ত জিনিসপত্র যাবে। তো আমার ছোট দেওরের গায়ে হলুদ দেওয়া হয়ে গিয়েছে, তো সেই হলুদটাই মেয়ের বাড়িতে যাবে এখন। তো আমি অনেকটাই তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আর তারপরে রিয়ানকেও ব্রেস্ট ফিডিং করাতে হচ্ছিল, কারণ রিয়ানকে তো আমি নিয়ে যাচ্ছি না, কারণ রিয়ান তো অনেকটাই ছোট এখন। সেজন্যই রিয়ানকে বারবার ব্রেস্ট ফিডিং করাচ্ছিলাম, কারণ রিয়ান তো ব্রেস্ট মিল্ক ছাড়া আর কিছুই খায় না এখন। তার জন্যই আমি আমার ফুল লুকটা দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে অনেকটাই তাড়াহুড়ো করে চলে এসেছি। তো আসার পরে এখন তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে না লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে আমার এই গায়ে হলুদের লুকটা।
হুম। দাঁড়া দাঁড়া।
তো এখানে পুরো ভিডিওটাই শ্যুট করেছে তোমাদের দাদা ভাই। তো আমি বারবার তোমাদের দাদাভাইয়ের কাছে ফোনটা ছিল, সেই কারণে আমি বারবার ইশারায় তোমাদের দাদাভাইকে বলছিলাম ফোনটা দাও, ফোনটা দাও। ও ভিডিওই করে যাচ্ছে, ভিডিওই করে যাচ্ছে। আর এদিকে গাড়ি ছেড়ে দেওয়ার মতো হয়ে গিয়েছে, কারণ গায়ে হলুদে কোনো ছেলেরা যাচ্ছে না, সমস্ত মেয়েরাই যাচ্ছে। তো তোমাদের দাদাভাই তো যাবে না, ওই জন্যই তোমাদের দাদাভাইয়ের বলছিলাম ফোনটা দিতে।
সেই দোকানে গেছিলে জামা কাপড় নিতে, সেই লোক আমি তারপরে মনে পড়েছে, হ্যাঁ যে সেই লোক।
আগের দিন 1400 টাকা জামা বলে আমি 900 টাকা জামা বলে একদিন 900 টাকা বলে চলে গেছি।
তো এখানে আমি চলে এসেছি আমার ছোটো দেওরের হবু শ্বশুরবাড়ি। একদিন পরেই ফুল শ্বশুরবাড়ি হয়ে যাবে। তো ওখানে যাওয়ার সাথে সাথে এক গ্লাস ফ্রুটি দিয়েছিল খেতে, আর দিয়েছিল পায়েস, মিষ্টি, সিঙ্গারা, তারপরে চানাচুর, চিপস, এসবগুলোই খেতে দিয়েছিল। তারপরে আমি দেখো এখানে একটু আয়নার সামনে ঢং করছিলাম। আমার হবু ছোটো যাকে হলুদের সমস্ত জিনিসপত্র দেওয়া হয়ে গিয়েছে, তো সে রেডি হতে গিয়েছে, রেডি হয়ে আসুক সেজন্যই আমরা এখানে বসেছিলাম। আর এখানে দেখো আমি খেতে গিয়ে লিপস্টিকও খেয়ে ফেলেছি, আমার কোনোদিনও লিপস্টিক ঠিক থাকে না। তো এখানে আমার ছোটো যা চলে এসেছে। তো হ্যাঁ, এটাই আমার ছোটো যা, দেখতে ভীষণই কিউট আর মনের দিক থেকেও ভীষণই ভালো। তো এখানে আমার ছোটো জায়ের গায়ে হলুদ দেওয়া হয়ে গিয়েছে, তারপরে সবাই নাচ গান করছিল। এত জোরে জোরে মিউজিক চলছে যে সাউন্ড দিলেই কপিরাইট আসবে।
তো এখানে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তো আমি সবাইকে বলছিলাম তাড়াতাড়ি বাড়ি চলো, আমি রিয়ানকে রেখে এসেছি। এখানে দেখেছো আমাদের সকলের মুখে হলুদ মাখিয়ে দিয়েছিল। তো এখানে আমি গাড়িতে বসে গিয়েছি, তো চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ রিয়ান অনেকটাই সময় না খেয়েছিল। তো ওকে এসে খাওয়ালাম, তারপরে ওর ঘুমও এসে গিয়েছিল, তো তার জন্য ওকে ঘুম পাড়ালাম। আমি আমার ছোটো দেওরের বিয়ে নিয়ে অনেকটাই বেশি এক্সাইটেড ছিলাম আর অনেকটাই বেশি এনজয়ও করেছি আজকে, তো ভীষণই ভালো লাগছে। তো রিয়ান যদি আর একটু বড় হতো, তারপরে যদি বিয়েটা হতো, তাহলে আরও ভালো করে এনজয় করা যেত, কিন্তু যতটা হয়েছে ততটাই যথেষ্ট। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। Bye bye guys, take care.